এই নির্যাতনের চিত্র নিয়ে আজকের এই আলোচনা সভা। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় নির্যাতিত ব্যক্তি হলো জিয়া পরিবার এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি ইচ্ছা করতেন তাহলে সোনার প্লেটে সোনার চামচে উনি খেতে পারতেন, কিন্তু বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে, দেশের মানচিত্রের কথা চিন্তা করে উনি দেশ ত্যাগ করেননি। এই শেখ হাসিনার নির্যাতনের রসাতলে পড়ে ধুকে ধুকে জুলুম প্রয়োজন দিয়ে তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল খুনি হাসিনা। কাজে আমরা যারা আছি আমরা তো নির্যাতিত, কিন্তু আমাদের চেয়ে বেশি নির্যাতিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবার। আপনারা জানেন যে লন্ডন থেকে দেশনায়ক তারেক রহমান বাংলাদেশ নিয়ে উনি যে চিন্তা চেতনা এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যেই লড়াই করছেন, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যেই আন্দোলনটা হয়েছিল, এই আন্দোলনের মাস্টার মাইন্ড হলো দেশনায়ক তারেক রহমান। তারেক রহমান সফল হয়েছে, কিন্তু দুঃখ হলো সত্য কথা, আজকে আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তী সরকারে যে নতুন নিয়ম দিয়েছে, আমরা আপত্তি করি না, কিন্তু আমাদের আপত্তিটা এক জায়গায়, সেটি হলো শেখ হাসিনার আচরণের তলে থেকে যারা মধু দুধ কলা খেয়েছে তাদেরকে আপনারা অন্তর্বর্তী সরকারে নিয়োগ দিয়েছেন। আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানানোর কোনো ভাষা নেই। যেখানে মানুষের রক্তের দাগ শুকায় নাই, কবরের মাটি শুকায় নাই, এই বাংলার মানুষের সাথে বেইমানি এবং গাদ্দারি করেছে এই অন্তর্বর্তী সরকার। এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধেও আমাদের আন্দোলন করে তুলতে হবে। প্রশাসনের বিভিন্ন জায়গায় ঘাটতি মারা আমলারা আছেন যারা অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছেন। আমরা এটাও বলতে চাই, বাংলাদেশের মানুষ এখন বলছে অন্তর্বর্তী সরকার শেখ পরিবারের সাথে তলে তলে যোগাযোগ আছে। যদি শেখ হাসিনার সাথে তলে তলে যোগাযোগ না থাকে তাহলে শেখ হাসিনা এবং শেখ পরিবার তাদেরকে কেন তারা গ্রেপ্তার করছে না, জাতি জানতে চায়। কারণ আমরা দেখেছিলাম গত সতেরো বছরে বাংলাদেশের মানুষকে কিভাবে নির্যাতিত করেছিল এবং গত সতেরো বছরে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশের মাটিতে যে তারা আরামায়েশ করছেন, তাদেরকে গ্রেপ্তার করবেন না। তলে তলে শেখ হাসিনা আওয়ামী লীগের সাথে লিয়াজো করে আবার তাদের দোসরকে অন্তর্বর্তী সরকারে নিয়োগ দেবেন, আর এদেশের মানুষ চুরি করে বসে থাকবে, তা হতে পারে না। অন্তর্বর্তী সরকারকে ভাবতে হবে, ডাক্তার ইউনূস একজন ভালো মানুষ আমরা স্বীকার করি, কিন্তু তার ডাইনে এবং বামে আওয়ামী দোসররা এবং ভারতের প্রেতাত্মারা আছেন তাকে বিতর্কিত করার জন্য। অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি, তিনি ব্যবসা জানেন, তিনি রাজনীতি জানেন না, যার কারণে এই অবস্থা সৃষ্টি হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধানকে বলবো, রাষ্ট্র পরিচালনা যদি না করতে পারেন তাহলে রাষ্ট্র ছেড়ে দেন, এদেশের জনগণ সিদ্ধান্ত নেবে কাকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। আপনি ওখানে বসে থাকবেন আর শেখ হাসিনা।
আঁচলের তলাটি থেকে যারা দুধ কলা এবং মধু খেয়েছে, যারা সুযোগ সুবিধা নিয়েছে, তাদেরকেই আপনি অন্তর্বর্তী সরকারে নিয়োগ করবেন। বাংলাদেশের মানুষ ব্যর্থ হয়েছে, বাংলাদেশের মানুষ হতভম্ব হয়েছে, বাংলাদেশের মানুষ আপনাকে আপনি অন্তর্বর্তী সরকারে দেখতে চায় না। এটাই হলো বাংলাদেশের মানুষের চাওয়া এবং পাওয়া। শেখ হাসিনার সাথে যদি তলে তলে আঘাত না করেন, তাহলে আপনারা জানেন যে কতগুলি মামলা এই আওয়ামী লীগের বিরুদ্ধে হয়েছে। দু একটি চুনোপুঁটি ধরে জায়েজ করা যায় না। জায়েজ করতে হলে সকলকে গ্রেপ্তার করতে হবে। যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার না করে তাদেরকে বাইরে রেখে দুই একটি চুনোপুঁটি ধরে আপনারা দেখাবেন যে আমরা গ্রেপ্তার করেছি। বাংলাদেশের মানুষের এটা আশা ছিল না। এদেশের মানুষ ভেবেছিল আর রাজপথে নামবো না, আর মিটিং মিছিল করবো না, রাষ্ট্র সুন্দরভাবে চালাবো, মানুষের ভোটের অধিকার থাকবে, মানুষের গণতন্ত্র থাকবে। কিন্তু এখন আকাশে দেখছি রাজনৈতিক একটা অন্ধকার দেখা যাচ্ছে, যেই অন্ধকার থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে কিনা সেটাও কিন্তু সন্দেহ। আমরা দেখছি এই কসাই মোদী পৃষ্ঠপোষকতা করে খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে সেখান থেকে বাংলাদেশের মাটি নিয়ে ষড়যন্ত্র করছে। কসাই মোদীকে বলতে চাই, নিজের ঘর সামলান, নিজের ঘর না সামলিয়ে অন্যদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, সেই ষড়যন্ত্র কিভাবে রুখে দিতে হয় তা বাংলাদেশের মানুষ জানে। পাঁচই আগস্ট যেমন আটাত্তর বছরের যুবতী শেখ হাসিনাকে আমরা তাড়িয়ে আপনার কাছে দিচ্ছি, আপনার প্রেমিকাকে, আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করতে পারবো। আপনি ভাববেন না উনিশশো একাত্তর সালে পাকিস্তানের আগ্রাসন আমরা মানিনি, ভারতের আগ্রাসন মানিনি, আর মানবো না। একটু আগে বাবলু ভাই বক্তব্য দিলেন, সেটা হলো যে মণিপুরের মানুষ স্বাধীনতা চাচ্ছে, নিজের ঘরে আগুন অন্যের ঘরে আগুন দেওয়ার চেষ্টা করবেন না। যদি চেষ্টা করেন বাংলাদেশের আপামর জনতা ভারতের বিরুদ্ধে আন্দোলন করে তুলবে। আপনি যেখানে বিশ্ববাসী এই আটাত্তর বছরের যুবতীকে আশ্রয় প্রশ্রয় দেয় নাই, শুধু খুনি হাসিনা তিনটি হত্যাকাণ্ড ঘটিয়েছে, একটা হলো শাপলা চত্বর, একটা হলো বিডিআর হত্যাকাণ্ড, সর্বশেষ হলো ছাত্র জনতার আন্দোলন। এই তিনটে হত্যাকাণ্ডে তার বিচার হবে। সেই খুনি হাসিনাকে সারা বিশ্ব যখন আশ্রয় দিল না, আমরা দেখছি কসাই মোদী স্বামী স্ত্রী সম্পর্ক করে তাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে সেখান থেকে তারা বলার চেষ্টা করছে যে ট্রাম্পের সমর্থকদেরকে গ্রেপ্তার করা হয়েছে। গত সতেরো বছরে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যারা অন্যায় অত্যাচার অবিচার করেছেন তাদের বিচার বাংলাদেশের মানুষ সেদিন জিরো পয়েন্টে করেছিল। দু একজন এসেছিলেন এই আওয়ামী লীগের কুলাঙ্গার সন্তানরা, তাদেরকে কোনো মানুষ গণধোলাই দিয়েছে, তারা কোথায় পালিয়েছে দেশের মানুষ জানে না। কাজেই ওই ইন্ডিয়া থেকে যারা ষড়যন্ত্র করবে তাদেরকে আমরা রুখে দেবো। আমরা সর্বশেষ যেটি বলতে চাই, মোদী সরকারকে, মোদী সরকার যদি হাসিনাকে বাংলাদেশে ফেরত না দেয় তাহলে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ আন্দোলন করে তুলবে। ভারতের জনগণের বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়, ভারতের জনগণ আমাদের শত্রু নয়, ভারতের জনগণ আমাদের বন্ধু। কিন্তু ভারতে যারা রাষ্ট্র পরিচালনা করছেন, এই কসাই মোদী, এই কসাই মোদী বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। প্রতিদিন দেখছি আমার সীমান্তে আমার ভাইকে হত্যা করা হচ্ছে, প্রতিদিন দেখছি কোনো না কোনো ভাবে বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার কিছু গণমাধ্যম ভুল তথ্য দিয়ে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে বিতর্কিত করার চেষ্টা করছে। আমরা তীব্র নিন্দা এবং ভাষা পাই না। আমরা ওই গণমাধ্যমকে বলতে চাই, আপনারা সঠিক নিউজ করেন। গত সতেরো বছরে আমরা যে নির্যাতিত হয়েছি সেই নিউজ তো দেখেন না। হঠাৎ করে আমরা দেখলাম ইন্ডিয়ার গণমাধ্যম, ইন্ডিয়ার